সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে এই পাকিস্তানের যে ঘোষণা দিয়েছে যে প্রয়োজনে ভাইদেরকে রক্ষা করার জন্য আমরা বাংলাদেশে গিয়ে যুদ্ধ করব, সেই বক্তব্যকে স্বাগত জানিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব তিনি তার বউ হাতে পায়ে ধরে একটা শাড়ি আনতে পারছে, সেই শাড়িটাকে এনে এই মিটিংয়ের মাধ্যমে, জনসভার মাধ্যমে এরপরে এই সমর্থকদের দিয়ে এই শাড়িটা পুড়িয়েছেন। আসলে বিষয়টা হচ্ছে, যাদের রক্তের ভিতর রক্তের গ্রুপ যদি ও পজিটিভ থাকে তাহলে তাকে কিন্তু সেই রক্তকে বি পজিটিভ করতে পারবেন না। বিষয়টা হচ্ছে, এত যাবৎ আমরা শুনেছি যে ভারত বিদ্বেষী কথা, ভারতকে ভারতের পণ্য ই করুন মানে বয়কট করুন, এগুলো শুধু এই বাংলার সহজ সরল মানুষদেরকে আর রাজনীতির মাঠকে গরম করার জন্যই এই কথাগুলো আসলে বলেছিলেন। এই রুহুল কবির রিজভী সহ বিএনপির অনেক নেতারা আছে যাদের দেখবেন বাসায় এই ইন্ডিয়ান শাড়ি, কাপড়, লুঙ্গি, জামা কাপড় সব কিছু আছে। এই জনসমর্থনকে অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেলা যে সমন্বয়কারীদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অর্থাৎ তাদেরকে তার পক্ষে রাখার জন্য এবং পাকিস্তান থেকে যে উৎসাহ দিয়েছে যে পারমাণবিক বোমা প্রয়োজনে পাঠাবে, প্রয়োজনে যুদ্ধ করবে, সেই বক্তব্যকে স্বাগত জানিয়ে এই ভারতের একটা শাড়ি ও তার ওয়াইফকে অনেক রিকোয়েস্ট করে পায়ে হাতে ধরে একটা শাড়ি মনে আনতে পারছে, সেই শাড়িটা কি পুড়িয়েছে। আমার মনে হচ্ছে আপনারা তদন্ত করে দেখেন, তার বাসায় আরও না হইলেও ওরকম দুই চার পাঁচটা শাড়ি এই ইন্ডিয়ান আছে। যাই হোক, যে মূল বিষয়টা হচ্ছে, একজন সুস্থ সবল মানুষ যিনি দেশ এবং দেশের জনগণের কথা চিন্তা করে, তিনি কিন্তু ঝড়ের সময় খুঁটি বদলায় না, ঝড় আসলে তখন ঝড়ের গতিতে দৌড়ায় না। ঠিক তেমনি রুহুল কবির রিজভী এখানে কি যোগ্যতা তিনি দেখাইছেন বা কি তিনি কি বুঝাতে চেয়েছেন আমার বোধগম্য আসে না। যেখানে ভারত উত্তপ্ত, বাংলাদেশের মৌলবাদীরা উত্তপ্ত, দেশ রক্ষার জন্য দেশের সর্বদিক থেকে সকলকে নিয়ন্ত্রণে রাখবে, সেখানে এই দেশের উগ্রপন্থীদেরকে এবং দেশের উগ্রবাদীদেরকে মদত দিয়ে দেশে একটা যুদ্ধ বাজানোর পায়তারা করছে। অর্থাৎ যেটা আওয়ামীলীগ করবে সেটা এই বিএনপির জামাতের নেতাকর্মীরাই করতেছে, অর্থাৎ তাদের পায়ে তারাই কুড়াল দিচ্ছে। বিষয়টা হচ্ছে এরকমের, যে কাজটি করার দরকার অনেক কষ্ট করে পরিশ্রম করে আওয়ামীলীগ করতে হতো, সে কাজটি অল্প কাজের মাধ্যমেই জামাত এবং বিএনপি করে এই আওয়ামী লীগকে একটা সু সু সংবাদ বা শুভ পদ উন্মোচন করে দিয়েছে। যেখানে ভারতকে প্রতিবেশী হিসেবে চায়, হ্যাঁ, আমলা কামলারা, সেখানে বিএনপির মহাসচিব যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী শাড়ি পুড়িয়ে বয়কট করে ভারতকে, বয়কট করে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং যুদ্ধ করবে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের মিডিয়াগুলো, আসলে আমি একটা কথা বারবারই বলছি, বাংলাদেশের মিডিয়া যা কিছু প্রচার হয় সেটা শুধু বাংলাদেশ প্লাস সর্বোচ্চ ভারতের একটা অংশে যাইতে পারে, কিন্তু এর বাহিরের ভারতের তাও এই ত্রিপুরা রাজ্যগুলো একটু যায়, এর বেশি আর নয়। আর ইন্ডিয়ার মিডিয়াগুলো বুঝতে হবে, বিশ্বের এমন কোনো রাষ্ট্র নাই যে রাষ্ট্রগুলোতে ইন্ডিয়ার মিডিয়া গুলো দেখছে না। সুতরাং মিডিয়া ব্যক্তিত্ব এবং ব্যক্তিগত যোগ্যতা প্রকাশ করে আপনার কথাবার্তায়। আমি রুহুল কবির রেজভী সাহেবকে শ্রদ্ধার সাথে বলছি, আপনি এই দেশটাকে বিশৃঙ্খলার দিকে ধাবিত না করে দেশটা যাতে রক্ষা করা যায়, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা যায়, সেদিকে এগিয়ে আসার আহ্বান করছি। ঠান্ডা মস্তিষ্কে দেশের উগ্রপন্থীকে নিয়ন্ত্রণে রেখে দেশটাকে নিয়ন্ত্রণে আনার আহ্বান করছি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।